যদি বা হইল ভ্রষ্ট যোগের সাধনে, তথাপি সে পায় সেই যাহা পুণ্যবানে। উত্তম ব্রাহ্মণ ধনী বণিকের ঘরে যোগভ্রষ্ট জন্মলয় বিধির বিচারে। আজকে আমরা এই শ্লোকটাই পাঠ করব। শ্লোক নাম্বার 41 থেকে আমাদের পাঠ আজকে। তার আগে মুখবন্ধ অথবা মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহং দদাতি স্বপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগের 41 নম্বর শ্লোক থেকে আমরা পাঠ করব। শ্লোক নাম্বার 41। প্রাপ্য পুণ্যকৃতং লোকান উষিতা শাশ্বতী সমাসুচীনাম শ্রীমতাম গৃহে যোগভ্রষ্ট অভিজায়তে। অনুবাদ: যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোক সকলে বহুকাল বাস করে। সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধনী বণিকের গৃহে জন্মগ্রহণ করেন। যোগভ্রষ্ট মানে গতকাল যে আমরা পাঠটা পড়েছিলাম সেখানে দেখেছিলাম যে যদি কোনো যোগভ্রষ্ট ব্যক্তি তার যোগ সাধনা পুরো না করে তার দেহত্যাগ করে ফেলে বা যোগ সাধনার পথ থেকে যোগভ্রষ্ট হয়ে যায়, তার কি হয়? এখানে ভগবান বলছেন সে সদাচারী ব্রাহ্মণের গৃহে অথবা ধনী বণিকের ঘরে জন্মগ্রহণ করেন। তাৎপর্য পুরোটা পড়ি, তাহলে আরও ভালো করে বুঝতে পারবো। যোগভ্রষ্ট যোগী দুই প্রকার। এক শ্রেণীতে তারা আছেন যারা অল্প সাধনার পর পতিত হয়েছেন, আর অপর শ্রেণীতে আছেন যারা দীর্ঘকাল যোগাভ্যাস করার পর ভ্রষ্ট হয়েছেন। অল্প সাধনার পর যারা পতিত হয়েছেন তারা উচ্চতর লোকে যান, যেখানে পুণ্যবানেরা প্রবেশ করার অধিকার পায়। যারা কিছুদিন করার পরেই সেই জায়গা থেকে সরে যায়, মানে ভক্তিযোগ, ভক্তি মার্গ কিছুদিন অনুশীলন করার পর সেই জায়গা থেকে পতিত হয়ে গেছে বা ভ্রষ্ট হয়ে গেছে, তারা কি করে? অল্প সময় যারা পতিত হয় তারা উচ্চতর লোকে যান এবং যেখানে পুণ্যবানেরা প্রবেশ করার অধিকার পায় সেখানে তারা যান। সেখানে দীর্ঘকাল নানা রকম সুখ ভোগ করার পর তারা আবার এই জগতে ফিরে আসেন এবং সৎ ব্রাহ্মণ, বৈষ্ণব অথবা ধনী বণিকের ঘরে জন্মগ্রহণ করেন। যোগ সাধনার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পূর্ণরূপে কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করা। কিন্তু এই রকম লক্ষ্যে পৌঁছাবার আগেই যদি কেউ মোহিনী মায়ার প্রভাবে ভ্রষ্ট হন, তা হলে ভগবানের কৃপায় তারা জাগতিক কামনা বাসনার পূর্ণ তৃপ্তি সাধন করার সুযোগ পান এবং তারা তারপর ধার্মিক অথবা সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। কেউ যদি কোনো মোহিনী মায়ার প্রভাবে ভ্রষ্ট হয়ে যান এবং ভগবানের কৃপা থেকে তখন সে বঞ্চিত হন, তারা এই জড়জগতের পূর্ণ কামনা বাসনা তৃপ্তি করার জন্য তারা ধনী বা সম্ভ্রান্ত পরিবারে তারা জন্মগ্রহণ করেন। এই ধরনের সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করার ফলে তারা ভগবত ভক্তি লাভ করার সুযোগ পান। তাই তারা ধার্মিক এবং সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। পূর্বজন্মের কথা স্মরণ করে তাদের ভগবত ভক্তি সাধনে ব্রতী হওয়া উচিত। আমরা দেখতে পাচ্ছি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ কখন করে? যখন তার এই জড়জগতের মানে বাসনা পরিত্যাগ সে করতে পারে না, তার ফলে সে ভক্তি মার্গ থেকে ভ্রষ্ট হয়ে যায়। তখন সে সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করে সেই বিষয় আশয় ভোগ করে এবং ভক্তিযোগ অনুশীলন করার আবার সুযোগ পায়। শ্লোক নাম্বার 42 আমরা পড়ছি। অথবা যোগিনাম এব কুলে ভবতি ধীমতাম এতৎ হি দুর্লভতরম লোকে জন্ম যৎ ঈদশম। অনুবাদ: অথবা যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন। এই প্রকার জন্ম এই জগতে অবশ্য অত্যন্তই দুর্লভ। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, এই শ্লোকে ভগবান যোগী এবং পরমার্থবাদী সাধকের কুলে জন্ম হওয়ার প্রশংসা করছেন, কারণ এই কুলে জন্ম হওয়ার ফলে জীবনের শুরু থেকেই সে পরমার্থ সাধন করতে পারে। আবার অনেকে যারা অনেক দূর পর্যন্ত ভগবত ভক্তি করে সেখান থেকে বিচ্যুত হয়ে গেছেন, তারা কোথায় জন্মগ্রহণ করেন? যোগী বা পারমার্থী সাধকের কুলে, যারা জন্ম থেকেই পরমার্থ সাধন করছে বা ভগবত ভক্তি করছে, সেই রকম কোনো পরিবারে তার জন্ম হয়। তার ফলে কি হয়? তার ফলে সে জন্মানোর পর থেকেই সে ভগবত ভক্তি শুরু করতে পারে। বিশেষ করে যদি কেউ আচার্য বা গোস্বামীর পরিবারে জন্মগ্রহণ করে, যদি কেউ আচার্য বা গোস্বামীর ঘরে জন্মগ্রহণ করে, মানে বড় আচার্য যে আছেন আমাদের, তাদের ঘরে জন্মগ্রহণ করলে তার জীবন সেখান থেকেই, যখন থেকে জন্মেছেন তখন থেকেই তার ভগবত ভক্তি শুরু হয়ে যায়। পরম্পরা ও শিক্ষার প্রভাবে এই কুলবিদ্যা ভক্তিভাবে সমৃদ্ধ ছিল, তাই তারা গুরুপদ প্রাপ্ত হতেন। ভারতবর্ষে এরকম বহু আচার্য পরিবার আছে, কিন্তু যথেষ্ট শিক্ষা ও সংযমের অভাবে তারা অধপতিত হয়েছে। ভগবানের কৃপার ফলে কোনো কোনো পরিবারে পুরুষানুক্রমে সাধক উৎপন্ন হয়। এই রকম পরিবারে জন্ম লাভ করা অত্যন্ত সৌভাগ্যের বিষয়। সৌভাগ্যক্রমে আমাদের আচার্যদেব এবং বিষ্ণুপাদ শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ এবং আমি স্বয়ং এই রকম পরিবারে জন্ম লাভ করেছি। আমরা জানি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের পিতা এবং আমি বলতে এখানে বোঝানো হয়েছে শ্রীল প্রভুপাদ। তার পিতাও কিন্তু একজন মানে অনেক ভক্তি, তারা ভক্তি মার্গে ছিলেন এবং তারপরেই তাদের জন্ম হয়েছে সেই পরিবারে, মানে শ্রীল প্রভুপাদের জন্ম হয়েছেন। তার পিতা কিন্তু ভক্তি অনুশীলন, ভক্তি এই মার্গের সাথে যুক্ত ছিলেন বা আমাদের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যিনি, তিনিও কিন্তু সেরকমই পরিবার থেকে উঠে এসেছেন। এবং জীবনের প্রারম্ভেই আমরা ভগবত ভক্তি অনুশীলন করার সৌভাগ্য অর্জন করেছি। দৈব বিধান অনুসারে পরবর্তীকালে আমরা মিলিত হয়েছি। তারা মানে ভগবত ভক্তি ছোট থেকেই করেছেন এবং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যিনি কিনা আমাদের শ্রীল প্রভুপাদের গুরুদেব, তিনি কিন্তু দৈবের বিধান অনুসারে ভগবান শ্রীল প্রভুপাদের সঙ্গে মিলিত হয়েছেন। সেটাই তিনি এখানে বলছেন যে একটি মানে ভক্তের পরিবারে জন্মগ্রহণ করা বা গোস্বামী বা আচার্য পরিবারে জন্মগ্রহণ করা সবথেকে সৌভাগ্যের লক্ষণ। শ্লোক নাম্বার 43 আমরা পাঠ করব। তত্র তম বুদ্ধি সংযোগম লভতে পূর্ব দেহিকম যততে চ তত্ত্ব ভূয় সংসিদ্ধ কুরু সংসিদ্ধ কুরুনন্দন। হে কুরুনন্দন, সেই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি পুনরায় তার পূর্ব জন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হন। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, সেরকম একটি কুলে জন্মগ্রহণ করলে, মানে আচার্য বা গোস্বামীর কুলে জন্মগ্রহণ করলে সে সেখান থেকেই আবার ভক্তি সাধন শুরু করতে পারে। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, পূর্বজন্মের সুকৃতি অনুসারে সৎ ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে পারমার্থিক চেতনার বিকাশ করার খুব সুন্দর দৃষ্টান্ত আমরা পাই মহারাজ ভরতের মাধ্যমে। মহারাজ ভরত ছিলেন স্বর্গরা পৃথিবীর অধীশ্বর। তার নাম অনুসারে স্বর্গের দেবতাদের কাছেও এই গ্রহের নাম হয় ভারতবর্ষ। মহারাজ ভরতের নাম অনুসারে আমাদের এই যে দেশ তার নাম হয়েছে ভারতবর্ষ। পূর্বে তার নাম ছিল ইলাবৃতবর্ষ। পারমার্থিক স্বাধীন সিদ্ধি লাভ করার জন্য তিনি খুব অল্প বয়সে সংসার ত্যাগ করেন, কিন্তু তিনি সিদ্ধি লাভে অক্ষম হন। পরবর্তী জীবনে তিনি এক সৎ ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেন। তিনি কোনো মানুষের সঙ্গে মেলামেশা করতেন না এবং কারোর সঙ্গে কথা বলতেন না। সে কারোর সঙ্গে মেলামেশা করতেন না, কারোর সঙ্গে কথা বলতেন না, তাই তার নাম হয়েছে জড় ভরত। পরবর্তীকালে মহারাজ রূঢ়গণ তার সঙ্গে কথোপকথন করার মাধ্যমে জানতে পারে যে তিনি পরম ভাগবত। জড়ভরতের জীবনের মাধ্যমে আমরা অনায়াসে বুঝতে পারি যে পারমার্থিক সাধনা বা যোগ সাধনা কখনো বিফলে যায় না। জড়ভরত গত জন্মে তিনি পরম ভগবানের সিদ্ধি লাভ করতে অল্প বয়সে সংসার ত্যাগ করে বনে চলে গেছিলেন, কিন্তু সে সিদ্ধি লাভ করতে অক্ষম ছিলেন। তারপরে সে ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেন এবং তখন সে ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করার পর তিনি কারোর সঙ্গে কথা বলতেন না, কারোর সঙ্গে মিশতেন না, তাই তার নাম গত জন্মের নাম অনুসারে হয়েছে জড়ভরত। তাই আমরা তার থেকে বুঝতে পারি যে পারমার্থিক সাধনা বা যোগ সাধনা আমরা যতটাই জীবনে করে যাব, পরের জন্ম সেখান থেকে আমাদের শুরু হবে, সেটা কখনো বিফল যায় না। ভগবানের কৃপার ফলে পরমার্থ সাধকেরা জন্মে জন্মে তাদের সাধনায় সিদ্ধি লাভ করে শুদ্ধ ভগবত ভক্তি লাভ করবার সুযোগ পান। শ্লোক নাম্বার 44।
পূর্ব অভ্যাসেন তেন এব হ্রিয়তে হি অবশ অপি স জিজ্ঞাসু অপি যোগ্যস শব্দব্রহ্ম অতিবর্ততে। অনুবাদ: তিনি পূর্বজন্মের অভ্যাসবশে যেন অবশ হয়েও যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন। এই প্রকার যোগশাস্ত্র জিজ্ঞাসু পুরুষ। যোগ অনুশীলন করার সময় বেদোক্ত সকাম কর্মমার্গকে অতিক্রম করেন, অর্থাৎ সকাম কর্মমার্গে যে ফল নির্দিষ্ট আছে তার থেকে উৎকৃষ্ট ফল লাভ করেন। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, উচ্চস্তরের যোগীরা বেদের কর্মকাণ্ডের প্রতি আকৃষ্ট নন, কিন্তু তারা স্বাভাবিকভাবেই যোগ পদ্ধতির প্রতি আসক্ত হয়ে পড়েন, যা তাদের কৃষ্ণ ভাবনামৃতের স্তরে উন্নীত করে। এই কৃষ্ণ ভাবনামৃতই হচ্ছে পরমার্থ সাধনের সর্বোচ্চ পথ। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে যে, হে ভগবান, চণ্ডালকুলে জন্মগ্রহণ করেও যদি কেউ তোমার অপ্রাকৃত নাম কীর্তন করে, তবে বুঝতে হবে সে পারমার্থিক জীবনে অত্যন্ত উন্নত। যিনি ভগবানের নাম করেন তিনি সব রকমের তপশ্চর্যা, যাগ, যজ্ঞ, তীর্থ স্নান, শাস্ত্র অধ্যয়ন সমাপন করেছেন। এখানে বলা হচ্ছে যে কেউ যদি চণ্ডাল কুল বা অতি নিচ বংশে জন্মগ্রহণ করেও ভগবানের নাম কীর্তন করে, তার সাথে যুক্ত থাকে, তাহলে বুঝতে হবে সে পারমার্থিক জীবনে অত্যন্ত উন্নত স্তরে অধিষ্ঠান করছেন। যিনি এসব ভগবানের নাম সেবা কীর্তন করেন তিনি সব রকমের যাগ, যজ্ঞ, তপশ্চর্যা, তীর্থস্থান, শাস্ত্র অধ্যয়ন সমাপন করেছেন। এই সম্বন্ধে শ্রী চৈতন্য মহাপ্রভু একটা সুন্দর দৃষ্টান্ত দান করেছেন। ঠাকুর হরিদাস, যবনকুলে আমরা জানি যবন হরিদাসের কাহিনী, যবনকুলে তিনি জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি ছিলেন মহাপ্রভুর একান্ত অনুগত অনুচর। শ্রী ঠাকুর হরিদাস একান্ত নিষ্ঠার সঙ্গে হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করার মাধ্যমে তিনি প্রতিদিন 3 লক্ষ ভগবানের নাম জপ করতেন। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে নামাচার্য উপাধিতে ভূষিত করেছেন। তিনি যবনকুলে জন্মগ্রহণ করার পরেও তিনি নামাচার্য উপাধিতে ভূষিত হয়েছেন। তাই কে কোন কুলে জন্মগ্রহণ করলো সেটা বড় কথা নয়, কতটা সে ভক্তিমার্গে এগিয়ে রয়েছে সেটাই বড় কথা। তিনি নিরন্তর ভগবানের নাম কীর্তন করতেন। এর থেকে বোঝা যায় যে পূর্ব জন্মে শব্দব্রহ্ম নামক বৈদিক কর্মকাণ্ডের অনুষ্ঠান পূর্ণরূপে তিনি সম্পন্ন করেছিলেন, তাই তিনি এই যে জন্মে এতটা উন্নতি করতে পেরেছেন ভক্তি মার্গে। শুদ্ধ না হলে ভগবত ভক্তি লাভ করা যায় না এবং ভগবানের অপ্রাকৃত নাম সম্বন্ধিত হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করা যায় না। যখন অন্তর শুদ্ধ হবে, তোমার আত্মা শুদ্ধ হবে, তখন তুমি সেই হরে কৃষ্ণ নাম বা ভগবানের অপ্রাকৃত নাম উচ্চারণ করতে পারবে। তার জন্য এই নাম উচ্চারণ করার জন্য, মহামন্ত্র উচ্চারণ করার জন্য শুদ্ধ হওয়ার প্রয়োজন। আজকে আমরা খুব সুন্দর পাঠ করলাম, সেখান থেকে তোমরা আজকে কি শিক্ষা পেলে অবশ্যই কমেন্টে জানিও। কারণ আমরা কিন্তু এই পাঠটা শুধু নিছক পাঠের উদ্দেশ্যে পাঠ করছি না, আমরা এই গীতার থেকে, গীতা শাস্ত্র থেকে কিছু কিছু শিখতে চাইছি, তাই আমরা পাঠ করছি, পাঠ করে শ্রবণ করাচ্ছি তোমাদের। তাই অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, প্রশ্ন থাকলেও জানাতে পারো। আজকে এই পর্যন্ত রাখছি, পরবর্তী অধ্যায়ে, পরবর্তী ভিডিওতে আবার পরবর্তী শ্লোক নিয়ে হাজির হব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়, হরি বল।